সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সকলকে স্বাগত আজকের এই ক্লাসে। আজকে রসায়নের ষষ্ঠ অধ্যায় মোলের ধারণা ও রাসায়নিক গণনা নিয়ে আলোচনা করব। তো শুরুতেই যেটি জানা দরকার সেটি হচ্ছে মোল। আমরা এর আগেই জেনেছি যে পৃথিবীতে মৌলিক রাশি রয়েছে সাতটি, তার মধ্যে একটি হচ্ছে এই মোল। মোল হচ্ছে পদার্থের পরিমাপের একক। যেমন আমরা যদি বলি এক ডজন কার্বন কতটি? বারোটি। বারোটি কার্বন সমান এক ডজন। আমরা যদি বলি একশোটি কার্বন সমান এক শতক, সেরকম six point zero two three into ten to the power twenty three এতটি কার্বন সমান ওয়ান মোল কার্বন। এখন দেখুন এখানে যে কার্বনটা লিখেছি এটি হচ্ছে কার্বনের প্রতীক, অর্থাৎ এটি হচ্ছে কার্বনের পরমাণু। যদি অণু হয়, যেমন আমি যদি অক্সিজেন লিখি, এটি হচ্ছে অক্সিজেনের পরমাণু, ও টু এটি হচ্ছে অক্সিজেনের অণু। এখন যদি আমার এক মোল পরমাণু হয় তাহলে এতটি পরমাণু থাকবে, যদি এক মোল অণু হয় তাহলে এতটি অণু থাকবে। এখন এই সংখ্যাটি কি? এই সংখ্যাটিকে বলা হয় অ্যাভোগাড্রোর সংখ্যা। কি বলা হয়? অ্যাভোগাড্রোর সংখ্যা। অ্যাভোগাড্রোর সংখ্যা, সংক্ষেপে এটাকে নাম্বার অফ অ্যাভোগাড্রো, অর্থাৎ six point zero two three into ten to the power twenty three এতটি। যদি আমার পরমাণু হয় তাহলে এতটি পরমাণু, যদি অণু হয় সেক্ষেত্রে এতটি অণু। অর্থাৎ কোনো পদার্থের যে পরিমাণের মধ্যে এই অ্যাভোগাড্রো সংখ্যক অণু, পরমাণু বা আয়ন থাকে, পদার্থের সেই পরিমাণকে এক মোল বলা হয়। আমরা এই মোলের সংজ্ঞাটাকে আবার অন্যভাবেও দিতে পারি যে রাসায়নিক পদার্থের যদি পরমাণু হয়, যেমন আমরা যদি কার্বন পরমাণু লিখলাম, এটি হচ্ছে অক্সিজেন অণু। যদি পরমাণু হয় তাহলে তার ভর, কার্বনের পারমাণবিক ভর হচ্ছে বারো, আর অক্সিজেন যেহেতু অণু তাহলে এর আণবিক ভর ষোলো, পারমাণবিক ভর হচ্ছে ষোলো, পরমাণু সংখ্যা হচ্ছে দুই, তাহলে আণবিক ভর পাচ্ছি আমরা বত্রিশ। এই যে রাসায়নিক পদার্থের পরমাণুর ভরকে পারমাণবিক ভর আর অণুর ভরকে আণবিক ভর, এই ভরটাকে যদি আমরা গ্রাম এককে প্রকাশ করি তাহলে যে পরিমাণটা পাওয়া যায় তাকে ওই পদার্থের এক মোল বলে। যেমন বারো গ্রাম কার্বন পরমাণু সমান হচ্ছে এক মোল। তাহলে বত্রিশ গ্রাম, আমরা যদি বত্রিশ গ্রাম অক্সিজেন অণু সমান এক মোল অক্সিজেন অণু, এক মোল অক্সিজেন অণু।
তাহলে বলা যায় রাসায়নিক পদার্থের যদি পরমাণু হয় তাহলে পারমাণবিক ভর, আর অণু হয় তার আণবিক ভরকে গ্রাম এককে প্রকাশ করলে যে পরিমাণ পাওয়া যায় তাকে ওই পদার্থের এক মোল বলে। এখন দেখো আমরা পারমাণবিক ভর থেকে আণবিক ভরটা কিভাবে বের করব। আমরা যদি এটা দেখি H two S O four sulphuric acid, এর আণবিক ভর বের করব। এর আণবিক ভর কিভাবে বের করব? হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন পরমাণু কয়টি আছে? হাইড্রোজেন পরমাণু আছে দুইটি, অর্থাৎ পারমাণবিক ভর হচ্ছে ওয়ান, পরমাণুর সংখ্যা হচ্ছে দুই। প্লাস সালফার, এখানে কয়টি পরমাণু আছে? এখানে সালফারের একটি পরমাণু, তাহলে সালফারের পারমাণবিক ভর হচ্ছে বত্রিশ গুণন এক। অক্সিজেন আছে চারটি পরমাণু, তাহলে অক্সিজেনের পারমাণবিক ভর ষোলো গুণন ফোর। এখন আমরা যদি এদেরকে যোগ করি তাহলে আমরা পাবো আটানব্বই। এই যে আটানব্বই পেলাম, এই আটানব্বই এই ভরটা, এই আণবিক ভরটাকে যদি আমি গ্রাম একক প্রকাশ করি, এই যে আটানব্বই গ্রাম, আটানব্বই গ্রাম সালফিউরিক অ্যাসিড সমান আমরা এক মোল লিখতে পারি, এক মোল সালফিউরিক অ্যাসিড। তাহলে এক মোলে কি কি পেলাম আমরা? এক মোলে six point zero two three into ten to the power twenty three এতটি অণু, পরমাণু বা আয়ন। আবার এক মোলে কি পাবো? পারমাণবিক ভর অথবা আণবিক ভর। আমরা সিও টু কার্বন ডাইঅক্সাইডকে চিনি, এর আণবিক ভর কত? এর আণবিক ভর, কার্বনের পরমাণুর সংখ্যা হচ্ছে একটি, তার পারমাণবিক ভর হচ্ছে বারো, বারো গুণন এক যোগ অক্সিজেনের পারমাণবিক ভর হচ্ছে ষোলো, পরমাণুর সংখ্যা দুটি। আমরা যদি যোগ করি তাহলে কত পাবো? ফোরটি ফোর, চুয়াল্লিশ পাবো। এই যে চুয়াল্লিশ পেয়েছি, এই চুয়াল্লিশকে যদি আমি গ্রাম এককে প্রকাশ করি যে পরিমাণটা পাবো এটাকেই বলা হচ্ছে এক মোল কার্বন ডাইঅক্সাইড। তাহলে আমরা পেলাম রাসায়নিক পদার্থের পারমাণবিক ভর অথবা আণবিক ভরকে যদি আমরা গ্রাম এককে প্রকাশ করি তাহলে যে পরিমাণ পাওয়া যায় তাকে ওই পদার্থের এক মোল বলে।
এখন তোমাদের বইয়ের প্রথমে একটা অঙ্ক দেয়া আছে যে এক গ্রাম সরি দেয়া আছে একটি পানির অণুর ভর কত, অণুর ভর কত। দেখো এখানে বলা হয়েছে একটি পানির অণুর ভর কত, আমার চেয়েছে কি ভর চেয়েছে, আর এখানে সংখ্যাটা দেয়া আছে। আমরা এই মোলের সঙ্গে সম্পর্কযুক্ত কি কি পেয়েছি? আমরা পেয়েছি এক মোল পানি। এক মোল পানি বলতে এর ভরটা কত? আমরা যদি ভরটাকে বের করি তাহলে ওয়ান গুণন টু প্লাস সিক্সটিন গুণন ওয়ান কত পাবো? আঠারো। অর্থাৎ এক মোল পানি সমান আঠারো গ্রাম। এবং এক মোলে অণুর সংখ্যা কত? অণুর সংখ্যা, তাহলে এক মোলে অণুর সংখ্যা আমরা পেয়েছি এর আগেই, এক মোলে অণুর সংখ্যা হচ্ছে অ্যাভোগাড্রো সংখ্যক, তাহলে সেটি হচ্ছে six point zero two three into ten to the power twenty three এতটি অণু। তাহলে আমরা এক মোলে ভর পেলাম, এক মোলে অণুর সংখ্যা পেয়েছি। এখন আমাদের বের করতে বলছে ভর। আমরা ঐকিক নিয়ম নিয়মে জানি যে যেটি বের করতে হয় সেটিকে ডান দিকে আর যেটি দেয়া থাকে সেটিকে বাম দিকে লিখতে হয়। তাহলে আমরা লিখব, আমার দেয়া আছে কি? দেয়া আছে একটি, তাহলে এই এতটি অর্থাৎ six point zero two three into ten to the power twenty three এতটি অণুর ভর, অণুর ভর আঠারো গ্রাম। সুতরাং একটি অণুর ভর কত? তাহলে আঠারো ভাগ six point zero two three into ten to the power twenty three এত গ্রাম। আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি তাহলে আমরা এর মানটা পাই টু পয়েন্ট নাইন নাইন গুণন ten inverse twenty three gram. তো দেখো এই যে একটি অণুর ভর আমি কত পেলাম? টু পয়েন্ট নাইন নাইন গুণন ten inverse twenty three gram. এটি হচ্ছে আমার কাঙ্ক্ষিত ফলাফল। এর পরের অঙ্কটাতে যদি আমরা দেখি কি দেয়া আছে, বলা হয়েছে এক gram H two S O four অর্থাৎ সালফিউরিক অ্যাসিড এ কতগুলো H two S O four অণু আছে অণু আছে। দেখো আমার এখানে দেয়া আছে ভর দেয়া আছে, আমার বের করতে বলছে অণু। তাহলে এক মোলের সঙ্গে আমি সম্পর্কিত কি পেয়েছি? এক মোলের সঙ্গে সম্পর্ক পেয়েছি আমরা এক mole H two S O four এর ভর কত? আমরা যদি ভরটাকে বের করি, আমরা এর আগেই বের করেছি কত পেয়েছি? আটানব্বই, তাহলে আটানব্বই গ্রাম। এক মোলে অণু কতটি আছে? এক, এক mole H two S O four এ অণু আছে six point zero two three into ten to the power twenty three, এতটি, এতটি অণু। এখন দেখো আমার এখানে ভর দেয়া আছে, আমাকে বের করতে বলছে অণু, তার মানে অণুটাকে আমাকে ডান দিকে লিখতে হবে। আমরা তাহলে লিখতে পারি আটানব্বই gram H two S O four এ অণুর সংখ্যা, অণুর সংখ্যা অ্যাভোগাড্রোর সংখ্যক six point zero two three into ten to the power twenty three এতটি। সুতরাং এক gram H two S O four এ অণুর সংখ্যা, আমরা কি করব, এই অণুর সংখ্যাটাকে এই সালফিউরিক অ্যাসিডের ভরটা, আণবিক ভরটা দ্বারা ভাগ করলেই আমরা সেই অণুর সংখ্যাটা পেয়ে যাব। ক্যালকুলেশন করলে আমাদের যেটা পাই সেটা হচ্ছে সিক্স পয়েন্ট ওয়ান ফোর গুণন ten to the power twenty one এতটি অণু। এটা তো পারলাম। দেখো এরপরে তোমাদের বইয়ে আরেকটা অঙ্ক দেয়া আছে, পাঁচ গ্রাম পানি এ কত মোল পানি বিদ্যমান। কি বলছে? পাঁচ গ্রাম পানিতে কত মোল পানি বিদ্যমান। তাহলে পাঁচ গ্রাম পানিতে কত মোল পানি বিদ্যমান। দেখো এই অঙ্কটা একেবারেই সহজ। পাঁচ গ্রাম পানিতে কত মোল বিদ্যমান। এখন আমার কথা হচ্ছে যে এক মোল পানি সমান কত, মানে তার ভর কত। আমার যেহেতু কি দেওয়া আছে, ভর দেওয়া আছে, আর মোল আমাকে বের করতে বলছে মোল। এক মোল পানি ভর কত, আমরা এর আগে পে আমরা যদি বের করি কত পাই, ওয়ান গুণন টু, অর্থাৎ হাইড্রোজেন পারমাণবিক ভর হচ্ছে এক, পরমাণু সংখ্যা দুইটি যোগ অক্সিজেন ষোলো, পরমাণু সংখ্যা একটি, যোগ করলে আমরা কত পাই আঠারো। এই যে আঠারো গ্রাম, তাহলে এক মোল পানি সমান কত, আঠারো গ্রাম। আমাকে বের করতে বলছে পাঁচ গ্রাম পানিতে কত মোল পানি বিদ্যমান। তাহলে আমরা লিখতে পারি, যেহেতু আমার মোল বের করতে বলছে, তাহলে মোলটাকে আমি কোন দিকে লিখব, ডান দিকে। আঠারো গ্রাম পানি সমান এক মোল, সুতরাং এক গ্রাম পানি সমান ওয়ান বাই আঠারো, ওয়ান বাই এইটিন। কত গ্রাম বলছে, পাঁচ গ্রাম। পাঁচ গ্রাম পানি সমান ফাইভ ভাগ এইটিন। আমরা যদি ভাগ করি তাহলে এখানে পাবো zero point two seven seven এত মোল।
একেবারে সহজ। দেখো তোমাদের বইয়ে একটা নিজে করো অঙ্ক দেয়া আছে। এখানে বলা হয়েছে এক গ্রাম সালফিউরিক অ্যাসিডে অ্যাসিডে কতগুলো হাইড্রোজেন, সালফার, অক্সিজেন পরমাণু বিদ্যমান পরমাণু বিদ্যমান। দেখো আমরা এর আগে যেগুলো করেছি সবগুলো কি করেছি, সবগুলোতে অণুর সংখ্যা বের করেছি। এখন এই অণু থেকে আমাকে পরমাণুর সংখ্যা বের করতে হবে। লক্ষ্য করো এখানে এই H two S O four এটি একটি যৌগ, অর্থাৎ এখানে এই এইচ টু এস ও ফোরটা হচ্ছে এক সালফিউরিক অ্যাসিডের অণু। এখন এখানে যদি বলা হয় কত মোল অণু আছে, তাহলে এখানে অণু হচ্ছে এক মোল অণু, এক মোল অণু। কিন্তু যদি বলা হয় এখানে কত মোল পরমাণু আছে, সেক্ষেত্রে এখানে যে মৌলগুলো আছে সেই মৌলের সংখ্যা যত আছে সেই সংখ্যার যোগফলটাই হবে এই যোগে পরমাণুর মোল সংখ্যা। কেমন সেটা? হাইড্রোজেন আছে দুই মোল, অর্থাৎ হাইড্রোজেন পরমাণু আছে দুই মোল, সালফার আছে এক মোল, আর অক্সিজেন আছে চার মোল, তাহলে মোট হচ্ছে সাত মোল। সাত মোল কি অণু? না, আমরা কি করেছি এখানে সবগুলো ভেঙে ভেঙে নিয়েছি, তাহলে সাত মোল পরমাণু আছে আমার। এখন লক্ষ্য করো এই যে সাত মোল পরমাণু পেলাম, এই সাত মোল পরমাণুর মধ্যে আমার দুই মোল হচ্ছে কি, দুই মোল হাইড্রোজেন পরমাণু। এই সাত মোলের মধ্যে এক মোল হচ্ছে আমার সালফার পরমাণু, আর চার মোল হচ্ছে অক্সিজেন পরমাণু। এখন আমাকে বের করতে বলছে এক মোল এক গ্রাম এইচ টু এস ও ফোরে কতগুলো হাইড্রোজেন, সালফার, অক্সিজেন পরমাণু বিদ্যমান। তাহলে লক্ষ্য করো আমার এখানে ভর দেয়া আছে, আমাকে বের করতে বলছে পরমাণুর সংখ্যা। আমাকে কি দেয়া আছে? ভর দেয়া আছে, আমাকে বের করতে বলছে পরমাণুর সংখ্যা। তাহলে আমরা প্রথমে আসি এক mole H two S O four এর ভর কত? এক mole H two S O four সমান কত, ভর কত? আমরা পেয়েছি আটানব্বই গ্রাম। আমরা প্রথম এই হাইড্রোজেন পরমাণুর সংখ্যাটা বের করি। এখন এই এক মোল সালফিউরিক অ্যাসিডে অ্যাসিডে হাইড্রোজেন পরমাণু কত মোল? হাইড্রোজেন পরমাণু কত মোল আছে? আমরা কি পেয়েছি? সাত মোল পরমাণুর মধ্যে দুই মোল রয়েছে হাইড্রোজেন, তাহলে দুই মোল হাইড্রোজেন, দুই মোল। আমরা যদি হাইড্রোজেনটাকে বের করি তাহলে কি করতে হবে? আমরা এখন লিখতে পারি। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আমরা কি জানি এক মোলে অণু পরমাণু বা আয়ন কতটা থাকে? অ্যাভোগাড্রো সংখ্যক। কতটি থাকে? অ্যাভোগাড্রো সংখ্যক। তাহলে এই এক মোল সালফিউরিক অ্যাসিডে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা কত হবে? দুই মোল। তাহলে দুই মোল যদি হয় তাহলে তার সঙ্গে অ্যাভোগাড্রো সংখ্যাটা গুণন হবে six point zero two three into ten to the power twenty three এতটি পরমাণু। তাহলে এক মোল সালফিউরিক অ্যাসিডে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা কত পেলাম? এতটি। এক মোলের ভর কত? আটানব্বই গ্রাম। আমাকে বের করতে বলছে কি এক গ্রামে। তাহলে দেখো আটানব্বই gram H two S O four এ হাইড্রোজেন পরমাণুর সংখ্যা, পরমাণুর সংখ্যা কি হবে? টু গুণন six point zero two three into ten to the power twenty three. সুতরাং এক gram H two S O four এ হাইড্রোজেন পরমাণুর সংখ্যা কী হবে? টু গুণন six point zero two three into ten to the power twenty three ভাগ নাইনটি এইট এতটি। তাহলে আমরা যদি এটা ক্যালকুলেশন করি তাহলে কি পাবো? ওয়ান পয়েন্ট টু টু গুণন ten to the power twenty two এতটি। এতটি কি হাইড্রোজেন, হাইড্রোজেন পরমাণু। এটা তো আমরা হাইড্রোজেন পরমাণু পেলাম। এখন আমাদের যদি বের আমাকে বের করতে বলছে সালফার, অক্সিজেন, তো দেখো সেক্ষেত্রে আমরা কি করব? এই যে আমরা যদি দেখি এখানে এক মোল সালফিউরিক অ্যাসিডে হাইড্রোজেন পরমাণু লিখেছি দুই মোল, এখানে সালফার কত মোল আছে? এক মোল আছে। তাহলে এক মোল যদি হয় তার তার মানে হচ্ছে পরমাণুর সংখ্যা কতটি? অ্যাভোগাড্রোর সংখ্যক। আমরা অনুরূপভাবেই লিখতে পারি, আমরা অনুরূপভাবেই লিখতে পারি, অনুরূপভাবে অনুরূপভাবে সালফার পরমাণুর সংখ্যা, পরমাণুর সংখ্যা দেখো এখানে কি দেয়া আছে, এইটা হচ্ছে পরমাণুর মোল সংখ্যা, এটা হচ্ছে টু হচ্ছে হাইড্রোজেন পরমাণুর মোল সংখ্যা হচ্ছে টু, সালফারের পরমাণুর মোল সংখ্যা কত? এক, অর্থাৎ এখানে ওয়ান বসাবো। আর অক্সিজেন পরমাণুর মোল সংখ্যা কত? চার, আমরা এখানে চার বসাবো। চার বসিয়ে ক্যালকুলেশন করলে হয়ে যাবে।
আমরা যদি দেখি তাহলে সালফার পরমাণুর সংখ্যা হবে কত? ওয়ান গুণন six point zero two three into ten ten to the power twenty three ভাগ নাইনটি এইট এতটি। আমি যদি অক্সিজেন পরমাণুর সংখ্যা বের করি তাহলে অক্সিজেন পরমাণু যেহেতু রয়েছে আমার কয় মোল? আমার অক্সিজেন পরমাণু রয়েছে চার মোল, তাহলে এটাকে আমি চার দ্বারা গুণ করব, six point zero two three into ten to the power twenty three ভাগ নাইনটি এইট। জাস্ট আমরা ক্যালকুলেশন করে ভাগ করে দিলেই যে সংখ্যাটা পাবো সেই সংখ্যাটাই হচ্ছে সালফারের পরমাণুর সংখ্যা এবং অক্সিজেন পরমাণুর সংখ্যা।